শিবু, আয় শিবু, কই
এই কি জন্য চিল্লাতেন? কি সমস্যা তোমার? তোমার কখন ডাকিছি আমি, কখন ফোন দিছি যে বাজার লেসো বাজার, তুমি কথা শুনে পাইন না?
তুই শুনতে পাবো না কেন?
হ্যাঁ, আমি না পারে বরকা গায়ে দিয়ে আবার রেডি হয়ে যাচ্ছি বাজারে, যে বাজার করে আসবো।
হ্যাঁ,
ও এখন আস বাজার করলে দেরি হবে তার কিছু না, খাবার দাও বলে খাবার দাও খাবার দাও, তাদের এতক্ষণ রান্না হয়নি, তখন খুব ভালো বলে পারবেন। আর ঝগড়া করলে আমরা হয়তো দোষ, আমি খালি বংশীয় ঝগড়াটে।
তো তোমাকে কে বললো ঝগড়া করতে?
তোমরা সারাদিন বলবেন নি?
হ্যাঁ, বাজার বলেছো, বাজার নিয়েছি কিনা খোঁজ খবর নিয়েছো?
কখন থেকে বসে আছি, বসে থেকে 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 এতক্ষণ আসার কথা নাই।
হ্যাঁ, রেডি হয়ে বাড়াচ্ছ কোথায় তাই বলো আগে।
আবার বাজার করবে যাচ্ছি, তুমি আসতে না তখন?
বাজার করবার যাচ্ছি, বাজার আমাকে বলে আবার বাজার করতে এলাম বাজার।
দেড় ঘন্টা আগে তোমাকে ফোন দিছি, এখনই ফোন দিইনি।
হ্যাঁ, দেড় ঘন্টা আগে ফোন দিয়েছে আমাকে বাজার।
ফোন দিয়ে দিয়ে কোনো খবর নাই, আবার এখন লেসতে বাজার তুলে আমি যাচ্ছি, ওই জন্য বেড়ে আছি না দিয়ে আসি তো।
হ্যাঁ, যাচ্ছি বাজার করে, আমাকে বলেছে আমি নিয়ে আসবো না বাজার।
কখন লেসতেন?
এই যে নিয়ে এসলাম বাজার।
কখন লেসতেন? কয়টা বাজছে হুঁশ আছে? হ্যাঁ, এখন কয়টা বাজছে?
হ্যাঁ,
আর রান্না করে দিমু কখন, আর খাবেন কখন?
খাবো কখন?
সবকিছু একটা সময় মতো করা লাগে।
যখন রান্না হবে তখনই খাবো।
ও এ কথা খাওয়ার সময় বলবেন না নি তো, খাওয়ার সময় আগে দাও আগে দাও, এতক্ষণ কি করি সারাদিন বসেই থাকি, কোনো কাম করি না, কত কথা বলবেন নি।
হ্যাঁ, তাই তো
এলা কি সব আছেন? এলা এলা কিসব
বলে এসেছি, বেগুন ভর্তা করবা, এটা ভর্তা করবা, তারপর ওটা রান্না করবা।
কিসের ভর্তা করবো? ওরে সর্বনাশ করেছে, তুমি তো ভালোই আজকে বাজার করেছেন।
হ্যাঁ, তুমি বেগুন ভাজি খাও যে জন্য বেগুন নিয়ে এসেছি বড় বড়।
বেগুন ভাজমু, বেগুন দিয়ে কুমড়া বড়ি আনিছেন, এই কুমড়া বড়ি দিয়ে বেগুন দিয়ে নতুন আলু দিয়ে ঝোল বানাবো মাছ দিয়ে, এটা খাবেন।
হুম, আচ্ছা, তুমি যেটাই বানাও ভালো লাগে খেতে, বানাও।
আর এই দেখো একটা ভালো জিনিস লিয়ে আনছেন, আমি বাজারে তো ওই জন্যই যাবার চাচ্ছি যে তুমি এটা খুঁজে পাবেন কিনা। এই পেঁয়াজের পাতা দিয়ে শুটকির মাছ দিয়ে আজকে পুরপুরি করবো।
হুম, পুরপুরি তো তোমার আছেই, পুরপুরি ছাড়া কি কোনো কথা আছে তোমার?
শুটকি মাছ তো তুমি আবার খাইয়েন না। তোমা যেই তরকারি যেই মাছের সাথে জমবে আর যেই তরকারি যেভাবে খাইতে ভালো লাগবে আমি সেটাই করি, তোমার লাগান লাভ।
হ্যাঁ, এমনি কি মানুষ বলে পুরপুরি আপা, এই কারণে তো বলে।
এই দেখো তুমি আমার পছন্দের বাজারগুলো আজকে নিয়ে আসছেন, ভালো যে মনে আসলো, না হলে আজকে তোমার কি খবর করে দিন সেটা তুমি ভালো করে জানো।
আরে বাবা, আমাকে যেটা বলেছে আমি সেটা নিচ্ছি।
ওটাই তো বলিতি পছন্দ মতো বাজার লাগছে না, ফুলকার কি কম বলো।
ফুলকেতে ভর্তা করবা।
এই তো এবার তো সব বুঝতে পারতেন ঠিক মতন।
হ্যাঁ
ঝগড়া করি দেখে তুমি সাইজ হয়েন, না হলে সাইজ হলেন না নি, বুঝতে পারছেন?
তাই তো,
নতুন আলু আলে বলেছি, আনিছেন তো?
আনেছি আনেছি, যেটা যেটা বলেছো ওটা ওটা এনেছি।
আচ্ছা আজকে বাজার তোমার ভালো হচ্ছে, লেও
আবার আর একটা জিনিস এনেছি, ওই দেখো, ওই পুটলাতে পেঁয়াজ টিয়াজ রেডি করে এনেছি, কেটে টুটে সব।
কি আনিছেন? আরে বাবা, ওই জন্য করছি
দেখো, দোকান থেকে কাটিয়ে সব রেডি করে নিয়ে এসেছি, যাতে তোমার কোনো কষ্ট না হয়।
এরকম স্বামী মানুষ কুটে পাবে বাবা।
লাও, এতক্ষণ ঝাড়লো, এখন আবার বলছে এরকম স্বামী মানুষ কোথায় পাবে?
হুম, তাই তো ভালো করেছেন, কাটা কুটে লেছেন খালার এক দিয়ে দোকানের থেকে লালা, ভালো করেছেন।
হ্যাঁ হ্যাঁ
লাও, তোমার প্রতি আমি আজকে মেলা খুশি, কিন্তু আজকে আমি তো রান্নাও করে দেবো সেই সদ করে।
হ্যাঁ, আচ্ছা, সৎ করে রান্না করো।
ভুঁড়িওয়ালা এক না ভুঁড়ি থাকছে আজকে এত বড় ভুঁড়ি হয়ে যাবে না।
আচ্ছা, যত বড় দেখি কেমন টেস্ট করো তুমি আজকে রান্না।
হ্যাঁ, একটা মাছেও পেট ভরে না তো তোমার, দুই তিন চাকা লাগে, ওই জন্য তো এত বড় ব্যারেল।
তাই তো, আমি তো একটা মাছ খেতেই পারি না। অবশ্যই। হ্যাঁ, খাওয়া ছাড়া পৃথিবীতে আর কিছু আছে নাকি?
দুনিয়া তার এরকম ভুঁড়িওয়ালা দেখিনি বাবা।
খাওয়াই তো সবচেয়ে আগে।
আজকে দেখেন নতুন নতুন জিনিস, সবজি, শীতের সবজি, পেঁয়াজের পাতা আর এই ফুলকে, ফুলকার ভর্তা করবো, পেঁয়াজের পাতা দিয়ে শুটকির মাছ রানবো, মানে পুরপুরি করবো। এই রান্না দুইটা আপনাদের সাথে শেয়ার করবো, অবশ্যই আপনারা দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।